এবং যেহেতু আমাদের রাস্তাটা একটু সরু জগন্নাথ বড় অনেক জায়গা আছে প্রায় এক লক্ষ লোক জগন্নাথ ধামের ভেতরেই ঢুকতে পারে কাল সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী এবং বেলা যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা অভ্যই জানে যাই হোক মানুষ আসুক কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে সেটাও তুলবে সাড়ে নটার পর সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা আমরা দুটো নাগাদ আসবো এখানে দুটো থেকে আড়াইটা পর্যন্ত ওই আরতি করাই করা যা করা রথ এখানেই থাকবে সেই জায়গাটাই ঠিক করা হলো রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করি কিন্তু রাস্তায় লোক থাকবে না লোক থাকবে ব্যারিকেডি দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে হোল্ডিং এরিয়া অর্থাৎ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে কারণ পথ তো খুব কম মাত্র পনেরো এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার একটু যেতে যেতে একটু থামবে যেখানে মানুষ থামবে তারা দেখতে পাবে দর্শন করতে পারবে আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব কারণ এটা তো প্রথম আমরা করছি যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণ যাত্রা রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয় আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছে এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন সারাদিনই কাজ চলবে হিন্দি দেখি হিন্দি বতানা কাজ হ্যাঁ তো বাঙালি সব সময় হ্যাঁ আমারা তৈরি হওয়া হ্যাঁ ও আমারা জগন্নাথ ধাম বহু বড়া এক বহু বড়া তীর্থস্থান হা काल तो हमारा सोजा रौथ है इसके लिए लिए वो यात्रा में सिस्टम है कि जगन्नाथ देव बलराम सुभद्रा वो जाते हैं मासिल का बघर जाता है तो इधर से जाएंगे सुबह से कार्यक्रम शुरू होगा जो पुरोहित लोगों ने करेंगे और यात्रा जो है सकाल नौ बजे से कार्यक्रम शुरू हो जाएगा लेकिन एक किलोमीटर पौने एक किलोमीटर का रास्ता है इसी के लिए हम लोग पूरा सब मिल के हमारा पूरा मिनिस्ट्रियल एक टीम आया हमारा ऑफिसर्स का पूरा टीम आया पुलिस का टीम आया जो इसको एवं मछिरवाड़ी जो हमारा जो टीम है वो भी सब आया वो लोग सब तैयार कर लेंगे और हम चार बजे तक यात्रा समापन करेंगे आरती जो होगा वो दो अढ़ाई बजे होगा दो बजे से होगा दीदी एक सवाल है केजरीवाल को आप राज्य प्लीज डोंट डिस्कस एनीथिंग ओनली इट इज जगन्नाथ धाम मैटर नो अदर मैटर कितने लोगों को आने की उम्मीद है <laughs>